আমি কদিন আগে সিডনিতে এক প্রোগ্রামে গিয়েছিলাম, এক বাংলাদেশি ভাই আমাদের, তিনি তার সন্তানের কথা বলতে গিয়ে চোখের পানি ছলছল করে তিনি বলছিলেন যে ভাই, ছোটবেলা থেকে নিজে কোলে পিঠে করে সন্তানকে মানুষ করেছি, এখন আমারই মেয়ে বাসা থেকে বের হয়ে চলে গেছে, সে তার মতো করে থাকে, আমাদের বাসায় আসে না। কারণ এই সমাজ তাকে সে রাইট দিয়েছে যে সন্তান আঠারো বছর হওয়ার পর তার যা খুশি তা করবে। এমনকি আঠারো বছর হওয়ার দরকার নাই, ছোট থাকলেও সন্তানকে কিছু বলা যাবে না, বললে সন্তান পুলিশ কল করে বাপ মাকে ধরাই দিতে পারবে, এটা তার রাইট। আপাত দৃষ্টিতে বাচ্চাদেরকে কোনো চাপাচাপি করা যাবে না, তারা যা খুশি তা করতে দিতে হবে। এটা বোধহয় বাচ্চাদের অধিকারকে অনেক বেশি সুসংরক্ষিত করেছে আপাত দৃষ্টিতে। তো ভাই তার দুঃখ গাথা বলছিলেন, বলতে বলতে একটা পর্যায়ে আমি তাকে থামিয়ে বললাম, আচ্ছা সে যে চলে গেছে, ছোটবেলা থেকে যে মাটা তাকে কোলেপিঠে করে মানুষ করেছে, বাংলাদেশের বাংলাদেশি বংশোদ্ভূত একটা বাচ্চা, তো সে তার সেই ছোটবেলার সেই স্মৃতিগুলো কি তার মনে পড়ে না? তার কি সে ভাই বোন, তার মা বাপের কথা মনে পড়ে না? সে স্বার্থপরের মতো কোথাও গিয়ে একা কি বসবাস করছে, তার কি মায়া হয় না? আমি কৌতূহলী হয়ে ভাইকে জিজ্ঞেস করলাম, এখানে তো মানুষ অনেক মানবিক হয়, আমাদের দেশে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই গরিব দেশ, অভাব অনটনের মধ্যে থাকি, আমরা স্বার্থপরের মতো হয়ে যাই, আমরা পাষণ্ড হয়ে যাই, এখানে তো অনেক মানবিক মানুষ আমি জানি। তো বলে হ্যাঁ ভাই, মানবিকতার একটা দিক আপনি দেখেছেন, আরেকটা দিক হয়তো আপনি দেখেন নাই। তাই আমি বললাম কিরকম? তো উনি বললেন যে দেখেন, আমার সন্তান তার গালে যখন কুকুর জিহ্বা দিয়ে চাটে তখন সে এটাকে খুব এনজয় করে, একটা প্রাণী, সে অ্যানিমেলকে অনেক ভালোবাসে, তার ভিতরে পশু পাখির প্রতি অনেক মায়া দয়া, সে ওইভাবে ওই কালচারে বেড়ে উঠেছে এবং ওই শিক্ষা পেয়েছে এবং সে এটাকে অনেক এনজয় করে, এটাকে অনেক ভালোভাবে নেয়। কিন্তু তার যে মা তাকে আদর করে, যত্ন করে, স্নেহ মমতা দিয়ে কোলে পিঠে করে মানুষ করেছেন, সেই মাকে এখন সে ভুলে গেছে। এখানে যে তার অমানবিকতা হচ্ছে, এখানে যে গিভ অ্যান্ড টেকের একটা ব্যাপার আছে, যে মাটা সারা জীবন আমাকে বড় করলেন, যে বাবা বড় করলেন, এখন তাকে আমার দেওয়ার পালা, এই সময় আমি আমার স্বার্থপরের মতো আমি আমার নিজের আখের গোছায় চলে গেলাম। এখানে যে একটা বিশাল বড় মানবিকতার গ্যাপ তৈরি হয়েছে, এটা বোঝার মতো সেন্স তাদের নাই এবং এটা এই সমাজের শতভাগ মানুষের কালচার, কমন কালচার। প্রিয় ভাইরা আমার, শয়তান আমাদেরকে আধুনিক পৃথিবীর অনেক চকচকে দিক এগুলো দেখিয়ে বিভ্রান্ত করে ফেলে। আমরা দিন থেকে সরে যাই, আমরা জাতে উঠার জন্য তাদের অনুসরণ করে আমাদের সব হারিয়ে ফেলি। এই জন্য যদি কেউ আজকের যুগে যে সংকট গোটা পৃথিবীময় আছে, এই সংকট থেকে উত্তরণের পথ খোঁজে, তাহলে তার জন্য সত্যিকারের সংকট মোকাবেলার পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এবং তার জীবন ইতিহাসকে চর্চা করা, জানা এবং সে অনুযায়ী নিজে নিজের জীবনকে গড়ে তোলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ন্যায় বিচারকে এত গুরুত্ব দিয়েছেন, এত গুরুত্ব দিয়েছেন যে একবার ফাতেমা নামে একজন মহিলা চুরি করে ধরা পড়েছেন এবং কোরআনের আইন বিধান অনুযায়ী যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দণ্ড ঘোষণা করলেন, সে মহিলা ছিলেন খুব সম্ভ্রান্ত, খুব উচ্চবংশীয়, খুবই নামি দামি একটা ফ্যামিলির মেয়ে। তার উপর কোরআনের বিধান কার্যকর করা হবে এটা অনেকেই মানতে পারছিলেন না। তখন তারা বলা বলি করলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা, যেন এই ইস্যুটাতে উনি একটু ছাড় দেন বা এটাকে ছাপিয়ে চলে যান, এড়িয়ে যান। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্নেহভাজন ছিলেন ওসামা ইবনে যায়েদ। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে তিনি খুব ছোট মানুষ ছিলেন। সবাই বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে খুব পছন্দ করে, খুব স্নেহ করেন এবং মানুষটাও ছোট মানুষ, শিশু মানুষ, তাকে পাঠাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে একটু তদবির করার জন্য। তো ওসামা ইবনে যায়েদ যে বললেন, হে আল্লাহ রসুল, ফাতেমা বিনতে কায়েস সম্ভবত এই ভদ্র মহিলা, তার ব্যাপারে যে বিধান আপনি দিয়েছেন কোরআন অনুযায়ী, এটা একটু ছাড় দেওয়া যায় না? সম্ভ্রান্ত পরিবারের মহিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে গেলেন এবং বললেন, মুহাম্মদের মেয়ে ফাতেমা যে আছে, মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি আজ চুরি করে ধরা পড়তো, তাহলে তার হাত কর্তন করার নির্দেশ দিতে আমি কার্পণ্য করতাম না। প্রিয় ভাইরা আমার।